এটা আপনার বাসা?
হ্যাঁ, চার আনা পয়সা একটা খরচ দেয় না, আমি কথা কয় না যে মা কি করে খাচ্ছ, কি ভালো কি মন্দ।
মানে আপনার দুই ছেলে শ্বশুর বাড়িতে থাকে, নাকি সকালে মুড়ি ভিজায় খাইছে?
হ্যাঁ,
একটাবার চিন্তা করেন, ওগুলা কি?
ঘাস।
ওগুলা দিয়ে খান?
হয়, কি করবো, কি দেখামো?
মানে আপনি আমি আপনি ঘাস দিয়ে খান?
হ্যাঁ,
কেন, কোনো সবজি তরকারি কোনো কিছু নাই?
সবজি তরকারি পুরো পাবো বাবা,
আল্লাহু আকবার, আমি তো স্তব্ধ হয়ে গেলাম আপনার কথা শুনে।
পুরো পাবো, সেগুলো আমি খাইয়াই থাকি,
এগুলা কুচি কুচি করে কেটে ঝাল নুন দিয়ে মাখায় তারপরে মুড়ি খান বললেন।
মা খায় খাই। হ্যাঁ, কেউ নাই।
আল্লাহ রে আল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটি অসহায় মানুষের বাসায় এসেছি, আপনারা যদি ওনাকে দেখেন আপনাদের চোখ দিয়ে ঝরঝর করে পানি চলে আসবে। এখানকার এক ভাই আমাদেরকে খবরটা দেয় অনেকদিন আগেই যে এখানে একজন অসহায় মানুষ থাকে, তার নাকি চাল কেনার টাকা থাকে না, মানে খাবে যে একবেলা খাইলে আরেক বেলা না খায় থাকতে হয়, এবং মানে কি কি খায় এটা সে নাকি নিজেই জানে না, এবং তার দুইটা সন্তান আছে বাট কেউ তাকে দেখে না, এরকম হচ্ছে অসহায়। তো আজকে ওনার বাসায় আসছি, ওনার জন্য কোনো কিছু করে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ। তো উনি বাসায় আছে কিনা একটু দেখতে হবে, প্রথমত কথা বলতে হবে। তো কালকে আমরা বাসায় থাকতে বলছিলাম যে আপনি বাসায় থাকবেন, আমরা আপনার এখানে আসব। দেখি দাদি আছেন? দাদি আছেন কেউ ভিতরে? ভিতরে আছেন দাদি? আছেন কেউ ভিতরে? একটু খুলেন তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই ভালো, আল্লাহ দেহা লাগিছে সে,
বাইরে আসেন তো, একটু বাইরে আসেন, কথা বলি আপনার সাথে।
আল্লাহ দেহা লাগিছে সে আল্লাহ আসিস না।
তাই আপনার বিষয়ে অনেক মানুষ অনেক কথা বলছে, আপনি খুব অসহায়, খুবই কষ্টে, হ্যাঁ খুবই কষ্টে নাকি দিন যায়।
হয়, খুবই কষ্ট,
এই দড়িটা ছেড়ে দেন, না ছেড়ে দেন, হ্যাঁ এটা ধর, আমার হাত ধরেন, আমার হাত ধরেন, সমস্যা নাই।
খুবই কষ্ট,
উনি দেখতে পাচ্ছেন যে কিভাবে কাঁপতেছে, মানে এরকম একটা বৃদ্ধ মহিলা কতটা অসহায় আপনি একবার চিন্তা করেন।
খুবই কষ্ট।
আচ্ছা আপনার নাম কি?
আমার নাম পরিজন বাবা।
করিজান।
হয়
আচ্ছা, তো আপনার হচ্ছে মানে এটা আপনার বাসা?
হয়, এটাই আমার বাসা,
এটাই আপনার বাসা তাই তো? তো আপনার হচ্ছে এই বাসাতে কে কে থাকেন? একা?
কেউ থাকে না, আমি একা।
আপনি একাই থাকেন?
হুম, একাই থাকি।
ভয় টয় করেন আপনার?
ভয় কোনো একটা কিছু হলে কালা বাহানের ভিতর ভয় হয়। আজকে রাত্রিরে ভূতের মতন কিবা নামালো, আমি ভয়ে বাইরে বাড়াইনি
মানে এখানে আপনাকে বাইরে বের করা বা খাওয়ানো, রান্না করে দেওয়ার কেউ নাই?
না, কেউ নেই বাবা।
কেউ নাই না? আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
এক মেয়ে, তিন ছেলে, তিন ছেলের মধ্যে এক ছেলে মরা গেছে, দেখো কাঁচি ধার মাটি যাইতেছি।
এক ছেলে মারা গেছে, এখানে মাটি দিয়ে রাখছেন।
হয় হয়, ওটি মাটি দিচ্ছি, আর দুই ছেলে যায় শহরে বেতাছে।
আর দুই ছেলে? আর দুই ছেলে কি হয়েছে?
আমার নাম লাই না, অন্য লাই না, কিছু করে না, বড়টাও লয় মাঝেটাও লয় না, চার না পয়সা একটা খরচ দেয় না, এমন কথা কয় না যে মা কি করে খাচ্ছ, কি ভালো কি মন্দ,
দুই ছেলে আল্লাহ, আপনার আপনাকে দেখে না? আল্লাহ রে আল্লাহ, কোনোদিন কোনো খবর নেয় না।
কোনো খবর লয় না। না।
মানে আপনার দুই ছেলে শ্বশুর বাড়িতে থাকে, তারা বউ বাচ্চা নিয়ে তাদের মতো সংসার করে খাচ্ছে, কিন্তু মা জিনিসটা ওরা চিনে না যে মা আসলে একজন মা যে আমার আছে, মা যে জনম দুঃখিনী মা, ও যে আমার জন্ম দিয়েছে, এরকম কোনো কিছু চিনে না,
হয় হয় ওরাই খায়। আজ পর্যন্ত ঈদ গেল ফির গেল, কেন মা কি করে খাচ্ছ, কি করে পারছ কি পারিস নি, কেনা সিমাই কেনা লাচ্চা কেনা কিছু কিনা দি না, কিছু দেয়নি।
দেয়নি। আল্লাহ, একটাবার চিন্তা করেন যে একটা সন্তান সে তার
ওই মানুষের দিচ্ছে তাই খাইছি
মানে ঈদে আপনাকে মানুষে দিয়েছে সেটা খেয়েছেন, কিন্তু আপনার সন্তান আপনার খবরও নেয়নি যে এক প্যাকেট লাচ্চা সেমাই।
না, কিছু লাই না, কোনো খবরই দেয় নাই, পাড়ার আশপাশের মানুষে জানে।
উনি দেখতে পাচ্ছেন যে কিভাবে কাঁপতেছে। আপনার আপনার এই বয়সে আপনি কি করেন এখন?
ওই কি করবো, দশ দুয়ার মাঙ্গা খায় কি করবো, আমার খাওয়ার কোনো বুদ্ধি আছে না, আমার সংসার কিছু আছে যে তাই বার করে ভাঙ্গা খামো?
মানে মানুষের কাছে,
ওই মাসের বাড়ি কিনে না চায় চিন্তা নিয়ে এসে খাই।
আচ্ছা, মানে মানুষের বাসা থেকে চায়া চিন্তা নিয়ে এসে খাইতে হয় আপনাকে।
হয়,
আহা,
কোনোদিন যদি ভাত আনবার না পারি তাহলে এই বাড়ি এই বাড়ি কেউ কাজ করো, চুরানা ভাত আনবে তাই যে এক টানা ভাত দেয় খাই।
মানে মানুষের বাসা থেকে চায়া চিন্তা নিয়ে এসে আপনাকে খাইতে হয়।
হয় হয়,
তো এই বয়সে আপনি এই যে নিজে তো চলতেই পারেন না, কিভাবে মানুষের কাছে যাবেন আপনি বলেন?
কি করবো এখন, কীভাবে এখন কও, আমার এখন কে দেখবে, আমার মুখের কে শরবত দিবে, কেউ নাই,
আপনার আপনার আল্লাহু আকবার, আপনার কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগতেছে, বুঝতে পারলেন?
এক বিটি ছাড়া কেউ নেই,
কিন্তু কি করব বলেন?
এক বিটি ছাড়া কেউ নেই।
আল্লাহ। আচ্ছা, আপনার হচ্ছে ছেলে, হ্যাঁ, তাদেরকে আপনি ফোন করে বলেন না যে আমার তো বাজার নাই, আমাকে পাঁচ কেজি চাউল কিনে দাও?
না কিছু লয়
বলেন, বলেন।
না, না কিছু মিলে না,
বললেও দেয় না, কিছু দেয় না।
না
কি বলে? আমার দেখ,
খবরই দেয় না, বুঝবে কি, খবরই দেয় না, না
হ্যাঁ, খবর নেয় না যে মা আসলে বেঁচে আছে নাকি মরে গেছে, কি হচ্ছে, মায়ের কোনো খবর নেওয়ার কোনো।
হয় কোনো খবর নেয় না। এ যে রোজা একটা মাস রোজা করনু, আবার আগে ঈদ গেল চাঁদাত গেল, কেন মা কি করে খাচ্ছ না পারলে এটা আয় কি ভালো কি মন্দ কোনো খবর নেয় না।
আল্লাহ, আপনি রোজাও রাখছেন? আল্লাহ আকবার।
সেই বেটা তৈরি হচ্ছে।
এমন সন্তান থাকার চাইতে না থাকাই ভালো। যে সন্তান একজন মাকে দেখে না, যে সন্তান আহ, হচ্ছে মায়ের কষ্ট বুঝে না, সেই সন্তান, আল্লাহ তুমি এরকম সন্তান কোনো মাকে দিও না।
তাহলে আমি আল্লাহর কাছে কই যে আল্লাহ আল্লাহ তুমি এক আল্লাহ ছাড়া দশ ছাড়া আমার কেউ নেই।
একমাত্র আল্লাহই প্রত্যেকটা মানুষের আপনজন, বুঝতে পারলেন?
হ্যাঁ
আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কেউ কোনো মানুষের আপনজন না।
না,
একমাত্র আল্লাহই মানুষকে সঠিকভাবে ভালোবাসে। আজকে সকালে খাইছেন কিছু?
ওই মুড়ি ভিজা খাচ্ছি।
মুড়ি ভিজায় খাইছেন?
হ্যাঁ
কই মুড়ি কই দেখি?
উনি নাকি সকালে মুড়ি ভিজায় খাইছে। একটাবার চিন্তা করেন, মুড়ি ভিজায় কোনো মানুষ খাইতে পারে? আল্লাহ।
কি করবো, আমরা পারি না।
ওনার এটা হচ্ছে ওনার রান্নাঘর, এই সিস্টেমে আছে। উনি নিজে থেকে এই রান্নাঘরে রান্না করে খায়, কতটা অসহায়।
মা
ওগুলা কি?
ঘাস
ওগুলা দিয়ে খান?
হয়, কি করবো, কি দেখামো?
মানে আপনি আমি আপনি ঘাস দিয়ে খান?
হ্যাঁ ঘাস
এই এই মুড়ি ভিজানো, এটা এটা মুড়ি, এই মুড়ি ভিজানো আর হচ্ছে এটা এটা কি, এগুলা কি?
হ্যাঁ মুড়ি ওরা ঘাস।
এগুলা দিয়ে খান কেন?
হয়,
কোনো সবজি তরকারি কোনো কিছু নাই?
সবজি তরকারি পুরো পামো বাবা,
আল্লাহু আকবার। আমি তো স্তব্ধ হয়ে গেলাম আপনার কথা শুনে।
পুরো পামো, এগুলো খাইয়াই থাকি।
একটা মানুষ কতটা অসহায় হইলে দেখতে পাচ্ছেন যে উনি ঘাস উঠায় নিয়ে আসছে,
এরকম ধুইয়া কুচি কুচি করে কাটে ঝাল নুন মাখাইয়া খাই,
এগুলা কুচি কুচি করে কেটে ঝাল নুন দিয়ে মাখায় তারপরে মুড়ি খান।
মাখাইয়া খাই। হ্যাঁ
আমি আপনাকে দেখে আমার মানে আমার নিজের কাছে আমার অভিযোগ চলে আসতেছে যে আমি জীবনে কি করলাম।
তো আমার দুনিয়ার কেউ নাই,
আল্লাহ রে আল্লাহ আকবার। উনি এই ঘাস নাকি কুচি কুচি করে মুড়ি দিয়ে মাখায় খায়। বাংলাদেশে যে এতটা অসহায় মানুষ আছে, এটা কি আপনারা একবার চিন্তা করতে পারছেন?
কি করবো, এই ধান দিয়ে খাই,
মানুষ আসলে কতটা অসহায় হইলে একটাবার চিন্তা করেন, এই মুড়ি আর ঘাস দিয়ে উনি হচ্ছে খাইতে পারে, একটা মানুষ কতটা অসহায় হইলে।
কি করবো, ওই খাই ধান নুন মাখায়।
আল্লাহ আকবার। দেখি আপনি এদিকে আসেন তো, আপনার কষ্ট কথা শুনে তো আমার খুবই কষ্ট লাগতেছে। আপনি এই আপনার দুইটা সন্তান থাকতে আপনাকে এইভাবে চলতে হয়, এটা খুব কষ্টের না?
কিছু করে না বাবা, যা এসে গেল আর দরবারে আসছিল, দরবার মিটে গেছে, চলে গেছে। এমন মোবাইল করে ফোন করে না যে মা তুই কি করে খাচ্ছ, চার আনা পয়সা আমার হাতখানা দেওয়া যায়নি।
আপনাকে আপনাকে এটাও বলে না যে মা আম্মা তুমি কি করে খাচ্ছ, তুমি কি খাচ্ছ।
না না কিছু
এই বৃদ্ধ মা উনি ঘাস এবং মুড়ি খেয়ে বেঁচে আছে, ওনার সন্তান ওনার খবর নেয় না।
মাকে খাই করবো, কি দেখামো,
আল্লাহ আকবার। কতটা কষ্টের এই বিষয়টা, কতটা কষ্টের আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো। দেখি একটু নিচে নামেন।
কিছু করবার পারি না।
আপনি হাঁটতে পারেন ঠিকভাবে? তো আপনি হাঁটতেই পারেন না, আপনি কিভাবে মানুষের কাছে যাবেন বলেন তো?
না ওই যে লাঠি আছে, লাঠি দিয়ে হাঁটি।
লাঠি দিয়ে হাঁটেন?
হয় লাঠি ভবানন্দ মানুষ দিছে।
আল্লাহ আকবার। ওনার যে একটা অবস্থা, ওনার অবস্থা দেখলে যে কেউ কান্না করে দিবে।
হয় হয়
আপনার আপনাকে দেখে আমার খুব মায়া লাগে, খুব কষ্ট লাগে, কিন্তু আমি কি করব আপনার জন্য বলেন? আমি যদি আপনার বাসার সাথে হইতাম, আমি আপনার কোনো একটা দেখাশোনা করতে পারতাম সুন্দরভাবে, কিন্তু আপনার ছেলেরা এমন কেন, আপনাকে কেন দেখে না?
ও আল্লাহ,
আপনাকে এইভাবে একা ফেলে রেখে চলে গেছে।
না দেখলে এখন কি করবো বাবা, দূর আছে
কি একটা অবস্থা যে উনি সকালের খাবারে উনি হচ্ছে মুড়ি খাইতেছে এবং ঘাস খাইতেছে, কুচি কুচি করে নাকি এটাই মাখায় খাবে। মানুষ কতটা অসহায় হলে এই সকালে ঘাস এবং মুড়ি খাইতে পারে, আপনি একবার চিন্তা করে দেখছেন?
ওই খাই, কি করবো,
আল্লাহু আকবার। মানে আমার এতটা কষ্ট লাগলো আপনার এই কথাগুলো শুনে, আমি আসলে বলার ভাষা পাইতাছি না যে আপনার আসলে আমি কি কি বলবো, কি মানে আমার কোনো বলার ভাষা নাই।
ভিজায় ধুইয়া।
আপনি এতটা অসহায় যে আপনাকে এইভাবে খাইতে হয়। আপনি এলাকার মানুষ বা কারোর কাছে যদি যান, আপনাকে কেউ সহযোগিতা করে না, কেউ সহযোগিতা করে না।
ও আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নেই। না
আল্লাহ আকবার। একটাবার চিন্তা করেন, আপনার আসলে কি প্রয়োজন এখন বলেন তো, যে আপনি কোন জিনিসটা হলে স্বাচ্ছন্দ্যভাবে সুন্দরভাবে খাইতে পারবেন? চাউল টাউল এগুলো সবকিছু কিনা হয়, ভালোভাবে কিনতে পারেন?
না,
কিনতে পারেন না,
কি কিনবো?
টাকা নাই।
সমাজে টাকা থাকে থাকে কিনবো।
আর ওনার যে একটা বয়স দেখতে পাচ্ছেন যে উনি না ধরে থাকতে পারতেছে না। আমি যদি হাত ধরি তাহলে থাকতে পারতেছে, আমি হাত ছেড়ে দিলে অন্য কিছু ধরতে হচ্ছে। তো এই বয়সে এইভাবে উনি এত বৃদ্ধ বয়সে কিভাবে নিজে থেকে সংসার করে খাবে?
ওই ভাত কোনো রকম ফুটা যদি খালি আন দিই তাও আর ওর বাচ্চা না তরকারি চাইলে এসে খাই
মানে নিজে তরকারি রান্না করতে পারেন না।
না। কি জানো কি করে আনবো?
আল্লাহ, আপনার কষ্ট, খুবই কষ্ট লাগতেছে আপনার কথা শুনে, কি বলবো। আপনি এখানে বসেন তো, এখানে বসেন, এখানে চেয়ারে বসেন, এখানে বসেন। এখন আমি যদি আপনারে কিছু টাকা পয়সা দিই, হ্যাঁ, আপনি তো কোনো কিছু কিনে নিয়ে এসে খাইতে পারবেন, তাই তো?
ও আল্লাহ, না
পারবেন?
টাকা পয়সা থাকলে তো আদের দোকান বাড়িতে আছে।
মানে বাসার কাছে দোকান, কিন্তু টাকা পয়সাই নাই।
হ্যাঁ, না
আপনার আর কি প্রয়োজন বলেন তো? যদি আপনার দেখা যাচ্ছে এক বস্তা চাউল বা আরো কিছু হয়, যে টিন টিন ঘরের তো নষ্ট হয়ে গেছে, এগুলা যদি চেঞ্জ করে দেওয়া হয় তাহলে ভালো হবে না?
তা করলে ভালো হয় বাবা।
আল্লাহ আকবার।
কি করবি?
ওনার কষ্টটা একবার বুঝেন আপনারা, যে ওনার দুইটা সন্তান, কেউ ওনাকে দেখে না, এই বয়সে উনি এভাবে সংগ্রাম করে খাচ্ছে। আজকে ঘাস খাইতে হচ্ছে ওনাকে। কান্না করেন না প্লিজ, কান্না করেন না। শোনেন, আমি আপাতত আপনারে কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, আর আমি মানুষের কাছে অনুরোধ করতেছি, মানে আপনার ভিডিও যারা দেখে তারা আশা করছি যে আপনাকে কিছু আর্থিক সহযোগিতা করবে, যেটা দিয়ে আপনি এক বছর বা দুই বছর আপনি সুন্দরভাবে যাতে খাইতে পারেন, চাল টাল কিনে যাতে খাইতে পারেন, ঠিক আছে? বা এরকম যদি আমরা পারি যে আপনাকে বাজার করে দিয়ে যাইতে পারি ভালো মন্দ চাউল টাউল এগুলা। যদি গরুর মাংস খাইতে পারছেন ঈদে?
গরু মাংস খাওয়া পারি
গরুর মাংস খাইতে পারেননি?
না, কে দিবে?
কেউ দেয়নি?
কে আসছে কে দিবে?
আল্লাহ, কেউ গরুর মাংস দেয় না, ছেলেও দেয় না।
না,
আল্লাহ, মানুষ কত টাকা নষ্ট করে ফেলতেছে, কিন্তু ওনার কথা একবার চিন্তা করেন, উনি এই যে ঈদ গেল, উনি এক টুকরো গরুর মাংস খাইতে পারে নাই, আল্লাহর কাছে কিভাবে জবাব দিবেন?
কেউ দেয় না।
এই অসহায় মানুষের দিকে আপনি একবার চায়া দেখেন।
হ্যাঁ বাবা,
আল্লাহ আকবার। আপনার জন্য যদি আমরা পারি, মানুষ যদি আপনাকে ইনশাল্লাহ সহযোগিতা করবে, মানুষ মানুষের জন্য আমি কিছু দিয়ে যাচ্ছি আপনাকে।
হ্যাঁ
আর আশা করছি যে যারা আমার ভিডিও দেখে তারা আপনার জন্য সহযোগিতা পাঠাবে। যদি পাঠায় তাহলে আমরা ওইটা দিয়ে আপনাকে চাউল কিনে দিব। আরও যা যেগুলো প্রয়োজন আপনার, যেমন ঘরের টিনগুলো নষ্ট হয়ে গেছে, কিছুদিন পরে ঝড় হবে, এগুলো উড়ে যাবে, পানি পড়ে আপনার থাকতে কষ্ট হয়, তো এই জিনিসগুলো চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব আপনাকে। এবং আরও যেগুলো বাজারের প্রয়োজন বা আপনার কাপড় চোপড়, ঈদে তো আপনি কোনো কিছুই খাইতে পারেননি, গরুর মাংস খাইতে পারেননি, আমরা আশা করছি মানুষ আপনাকে কতটুকু দিবে, দিলে আপনার কাছে আমরা আসবো আবার, এসে আপনাকে ওই জিনিসগুলো দিয়ে যাব, ঠিক আছে?
দশ এগারো বারো তেরো
ও আল্লাহ,
চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। এই হচ্ছে দুই হাজার টাকা আপাতত আপনি রাখেন, ঠিক আছে? এই দুই হাজার, এখানে দুই হাজার টাকা আছে।
আল্লাহ বাচ্চা তুই বাবা আল্লাহ কাছে দোয়া করেছি শোনা, আল্লাহ তোমাকে ভালো করবে আল্লাহ।
আল্লাহ আপনার ভালো করুক, আপনি কান্না করেন না, কষ্ট লাগতেছে আমার। দুই হাজার টাকা আমি আপনাকে দিয়ে গেলাম, পরবর্তীতে যদি আপনার জন্য কোনো অনুদান আসে, কোনো কিছু আসে, সহযোগিতা আসে, ওইটাও আমি আপনাকে দিয়ে যাব। এবং মানুষ যেটা বলবে, আপনার যে কষ্ট, এই কষ্ট আমি আশা করছি মানুষ বুঝবে।
আলহামদুলিল্লাহ।
আমি প্রত্যেকটা প্রবাসী ভাই এবং যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনুরোধ করব ওনার জন্য,
এবার কত মানুষের গরু গুতো কিনা লাইলো না তা পকেট থেকে টাকা থাকলে আমি অনেক পালি এসে খানো মন দেয় না,
মানে আপনার মুখের সামনে দিয়ে কত মানুষ গরুর মাংস কিনে নিয়ে যায় খাচ্ছে, কিন্তু আপনি খাইতে পারছেন না, তাই তো খুবই কষ্ট লাগে এই বিষয়গুলা। আল্লাহ আকবার।
কেউ নয় বাবা,
তো অনেক প্রবাসী ভাই এবং যারা আমার ভিডিওগুলো দেখে তাদের প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করব হাত জোর করে যে ওনার জন্য যতটুকু পারেন আপনারা হেল্প করবেন। ওনার যাতে কিছু চাল আমি কিনে দিয়ে, কিনে দিয়ে যাইতে পারি, ওনাকে যাতে আমরা অল্প কিছু সহযোগিতা করতে পারি, উনি যাতে, যাতে কিছুদিন এখানে বসে বসে খাইতে পারে, কারণ ওনার কোনো কর্ম নাই, ওনার এক দুইটা ছেলে ওনাকে দেখে না, কতটা অসহায় আপনি একবার চিন্তা করেছেন?
অত হয় না শোনা।
আর যদি কেউ এরকম দায়িত্ব নিতে পারেন যে প্রতি মাসে ওনাকে কিছু টাকা দিবেন, ওইটা দিয়ে উনি এখানে চলতে পারবে, অনেক দয়াবান ব্যক্তি আছে, তো আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে ওনার সাথে চাইলে কথা বলতে পারবেন, আপনারা কথা বলেও সহযোগিতা করতে পারবেন। তো ঠিক আছে, আপনি ভালো থাকেন, আমি আপনার জন্য দোয়া করি, আমার জন্য আপনি দোয়া করেন, এবং আমার ভিডিও যারা দেখে প্রত্যেকটা মানুষের জন্য আপনি দোয়া করেন, তারা অনেকটাই দান করে।
আচ্ছা তোমরা ভালো থাকো বাবা, না মাঝে সাঝে ফোন করে দোয়াই করি শোনা,
কিছুদিন আগে আমরা রাসেল ভাইয়ের জন্য করে দিয়েছি, আরও মানুষের জন্য করতেছে, আপনার জন্য ইনশাল্লাহ হয়ে যাবে।
যে দোয়া তোমার করি আল্লাহ পাক
ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ বাচ্চা তুই পায়ে তারা করুক, আল্লাহ যেন এই কর্ম করবার জন্য ক্ষমতা দেয়।
ঠিক আছে।
চাকরিটা জানালো বহল আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, এই আমার জন্ম করে ভালো করুক আল্লাহ।
উনি কিভাবে কান্নাকাটি করেছে না। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।